রেমান্দে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে এই মেয়েটা আজ চার দিন ধরে মান্দে আমার সামনে চেয়ারে বান্ধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে তো শব্দটি করলো না শারীরিক কত নির্যাতন করা হয়েছে তবু ব্যথায় আর তো করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না সম্ভব না আর কিছুটাই কথা বলছে না আপনি যান আপনার সাথে আজ আমার প্রথম দেখা মা বাবাকে মনে পড়ে মা বাবাকে মনে পড়ে নাম কি পদ্ধ আমি পদ্ধ যা মিস ফাহিমা তাড়াতাড়ি এটিকে আসুন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি একে হীরা আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবটি মাইয়া ঘরে রাহন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না গেরামে কি আর ছেড়ি নাই একটা ছেড়িরেই কেন সবার চোখে পড়তে হইব চাইলে কি সব পাওয়া যায় আপা এই আপা স্কুলে যাবি না আপা না আপা কি স্কুলে যাইব না যাইব কি যাবে বলবি পদ্ধর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক কিসের ব্যথা কেন কেচ্ছিল আপু ও আমি তো রাটে নানাবাড়ি ছিলাম তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আমা বিসমিল্লা আই পঢ বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখু ধুয়ে খেতে আয় তাড়াহুড়ো করছিস কেন মুখু ধুটে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোডে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা এসেছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা কবে আসবেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই আমার বাবা আমাকে এত অবহেলা করেন কেন তিনি বোনদের ভালোবাসেন কিন্তু আমাকে ভালোবাসেন না আমি কি তার মেয়ে নই এটুকি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে উঠ আজ আমের আচার বানানোর কথা ছিল বিদ্যুৎ চলে গেছে আই টর্চ নিয়ে যা বুবু বাড়ি আন্ধার কেন বাট্টি টাট্টি জ্বালাও হানিফ আসছিস হো আমি আই ভেতরে আই তোমার ছেড়িগুলান কইতে আছে রুমে পড়ছে এই আন্ধারে ওপরে ওদের খাওয়ার সময় হয়ে গেছে তুইও খেয়ে নে এইখানেই খামো না তোমার সরাইখানার যেটা গো খেতে চাইলে খেতে আয় পড্ডো পূর্ণা প্রেমা সবাই খেতে আয় কটো বান্না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পড্ডো আমার রুমে আয় লুকোচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে হানিফ ধরিবাজ লোক শট ভাই বলছি না তুই বল লুকোচ্ছিস বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেটে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাটি চাপে রাখুন আপনার মূল্যবান মোটামোট কমেন্টে জানাতে বলবেন না